আজ বুধবার তেরোই চৈত্র দু হাজার চব্বিশ সালের সাতাশে মার্চ মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। বুধকে গ্রহদের যুবরাজ হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা বা কমিউনিকেশন বা যোগাযোগের ধারক কারক বাহক গ্রহই কিন্তু এই বুধ। আর এই বুধ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ আমাদের বুদ্ধিকে কন্ট্রোল করে থাকে এই বুধ। আর এই বুধ যদি আপনাদের দুর্বল হয়ে থাকে তাহলে আজ সবুজ রঙের বস্ত্রাদি পরিধান করুন, সবুজ রঙের একটি এলাচ দাঁত দিয়ে চাবান, হিজড়াদেরকে সবুজ রঙের জিনিস আপনারা ডোনেট করতে পারেন। আমি বারবার বলছি দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস গুরুত্বপূর্ণ একটি মাস। এ মাসেই কিন্তু সূর্য রাহুর গ্রহণযোগ, মঙ্গল শনির দঙ্গল যোগ, বুধ রাহুর জড়ত্ব যোগ, বুধ এ মাসেই বক্রি হবে, আবার কিন্তু এ মাসেই কিন্তু বছরের প্রথম সূর্যগ্রহণ। তাহলে স্কিপ না করে আপনারা যদি পুরোটাই যদি শুনতে পারেন মান্থলি রাশিফলটা এপ্রিল মাসের প্রভূত পরিমাণে জীবনকে সমৃদ্ধ করার নতুন দিশা আপনারা পেয়ে যাবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আজ ব্যয়বহুল দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। দক্ষতার সাথে নিজের বাজেটকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করুন। কর্মক্ষেত্রে চাকরিজীবী যারা আছেন আপনার কলিগদের সহযোগিতায় আপনারা কঠিন কোনো পরিস্থিতি থেকে খুব ইজিলি বেরিয়ে আসতে সক্ষম হবেন। আপনার পেশাগত উৎকর্ষতাকে বজায় রাখার চেষ্টা করুন। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। আজ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা কোনো না কোনো সুখবর কিন্তু পেতেই পারেন। আর যারা রাজনীতিবিদ আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজে নাম মান সম্মান প্রভাব প্রতিপত্তি আপনাদের বাড়তে চলেছে। মানুষজন আজ আপনাকে নতুন আশা ভরসা স্বপ্ন প্রদান করবে। তবে হ্যাঁ, অনেকটাই কিন্তু নিজস্ব উদ্যোগের উপরে নির্ভরশীল হতে চলেছে। আজ আপনি আপনার প্রিয়জনকে খুশি রাখার সকল প্রকার প্রচেষ্টা করবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বকে সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করবার চেষ্টা করুন। আজ কিন্তু আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা। আর্থিক ব্যাপারে, পারিবারিক ব্যাপারে পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। তাদেরকে বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। মুখ দিয়ে বলে বুঝিয়ে কিন্তু লাভ নেই, সংবেদনশীল কর্মের মাধ্যমে বোঝান। সমাজের প্রভাবশালী ব্যক্তিবর্গদের সমর্থন আপনার উৎসাহ উদ্দীপনাকে দ্বিগুণ করে দিতে পারে।